ইসলামপুর শহরের দুর্গা পুজোগুলোর মধ্যে অন্যতম এনএস রোড ইসলামপুর বাজার সর্বজনীন শ্রী শ্রী দুর্গা মন্দিরের পুজো। এবছর তাদের থিম আইফেল টাওয়ার। বাজার এলাকায় এই পুজো ৬৫তম বছরে। এবছরের বাজেট 25 লক্ষ টাকা। উদ্যোক্তারা বলছেন তাদের পুজো মিনি ইন্ডিয়া, কারণ হিন্দু মুসলিম সর্বধর্ম সম্মেলনে এই ক্লাবের সদস্য তারা সবাই মিলে এই পুজো করে থাকেন। তবে এবছরের থিম আইফেল টাওয়ার, যা তৈরি হচ্ছে সম্পূর্ণ লোহার স্ট্রাকচার দিয়ে। তারা এও জানান মন্দিরের ভেতরে যে কারুকার্য থাকছে তার নাম দেওয়া হয়েছে স্বপ্ন। উদ্যোক্তাদের আশা তাদের এই মণ্ডপ সজ্জা দর্শকদের নজর কাড়বে। তারা বলছেন তাদের মণ্ডপের আলোকসজ্জা থাকবে সুন্দর। শিশু মনকে আকৃষ্ট করতে তাদের মণ্ডলের ভেতরকার যে কারুকার্য তা দেখে মুগ্ধ হবে সকলে।
কি আপনাদের দুর্গা কমিটির নাম কি এবং এই বছরের থিম কি, কত টাকা বাজেট এবং কত বছরের পুজো?
আমাদের পুজো কমিটির নাম আছে শ্রী শ্রী সর্বজনীন দুর্গা কমিটি আর এনএস রোড। আমাদের বাজেট আছে 25 লাখ টাকা। হ্যাঁ, আর আমাদের ঠাকুর আসলো গঙ্গারামপুর থেকে, ঠাকুর যে হচ্ছে এখানেই বানাচ্ছে। আর নবদ্বীপ থেকে আমাদের প্যান্ডেল পার্টি আসছে।
কি বানাচ্ছেন এবার?
আমাদের এবার থিম আছে আইফেল টাওয়ার।
কি দিয়ে বানাচ্ছেন?
আইফেল টাওয়ার তো আপনার সম্পূর্ণ লোহা দিয়ে হচ্ছে, নিচনে কংক্রিটের কাজ হয়েছে। খুঁটি পূজা দিনে আপনারা দেখতে পেরেছেন। আর আমাদের ভিতরে যে কাজ আছে, এই আপনার ফর্ম দিয়ে, কাপড় দিয়ে, রেডিয়াল সব জিনিস দিয়ে, থার্মোকল দিয়ে, অনেক ধরনের জিনিস দিয়ে আমাদের ভিতরে থিম কাজ হচ্ছে।
শিশু মন কতটা আকৃষ্ট হবে?
শিশু ভিতরে আসলে অনেক আনন্দ পাবে।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ বাবলু।
ঠিক।
শারদীয়া উৎসবের আগাম শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি ফালাকাটার থেকে এসেছি। এটা হচ্ছে এনএস রোড দুর্গা মন্দির। ওখানে আমরা করছি আইফেল টাওয়ার, টোটালটাই লোহা দিয়ে তৈরি এবং ভেতরটা থাকছে স্বপ্ন। একজন কারো কারো একজন স্বপ্ন থাকে না, স্বপ্নের আদলে ভেতরটা মণ্ডপসজ্জা হচ্ছে এবং এর ভেতরে এক একজনের স্বপ্ন এক এক রকম থাকে, সেটা ফুটিয়ে উঠবে। মোটামুটি ফোম দিয়ে এটা করা হচ্ছে আর প্লাস্টার অফ প্যারিস থাকছে। এই দিয়ে মোটামুটি ভালো লাগবে, দর্শকের নজর কাড়বে আশা করব এই ইসলামপুরের মধ্যে।
প্রতিমা?
প্রতিমাটা হচ্ছে গঙ্গারামপুর থেকে ওই শিল্পী আসছে।
এখানে বানাচ্ছেন?
হ্যাঁ, এখানেই মণ্ডপেই তৈরি হচ্ছে। আমার নাম রঞ্জন বিশ্বাস, চিত্রকলা, ফালাকাটা।